আমরা যারা শহীদ জিয়া, দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে রাজনীতি করি, আদর্শে রাজনীতি করি, সেই bnp বিশ্বাস করে যেই রাষ্ট্র এবং সমাজে নারী, শিশু এবং বিভিন্ন ধর্মীয় জনগোষ্ঠীর মানুষ নিরাপদ নয় কিংবা নিরাপদ বোধ করে না, সেটি আর যাই হোক কোনো সভ্য রাষ্ট্র হতে পারে না। আমরা যারা শহীদ জিয়া, দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে রাজনীতি করি, আদর্শে রাজনীতি করি, সেই bnp বিশ্বাস করে যেই রাষ্ট্র এবং সমাজে নারী, শিশু এবং বিভিন্ন ধর্মীয় জনগোষ্ঠীর মানুষ নিরাপদ নয় কিংবা নিরাপদ বোধ করে না, সেটি আর যাই হোক কোনো সভ্য রাষ্ট্র হতে পারে না। আমরা যারা শহীদ জিয়া, দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে রাজনীতি করি, আদর্শে রাজনীতি করি, সেই bnp বিশ্বাস করে যেই রাষ্ট্র এবং সমাজে নারী, শিশু এবং বিভিন্ন ধর্মীয় জনগোষ্ঠীর মানুষ নিরাপদ নয় কিংবা নিরাপদ বোধ করে না, সেটি আর যাই হোক কোনো সভ্য রাষ্ট্র হতে পারে না।